المجيد بل عجبوا أو جاءهم مذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد <applause> إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فإن خير الحديث كتاب الله وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ইয়া ইউ হেল ই মা র কাব্য রফ বি ক্যাল আল আদি খালাফা কাফা আদ আলখ শ্রদ্ধে সম্মানিত আজকের এই পবিত্র জুমার দিনের মুসাল্লি বৃন্দ প্রশংসা শ্রীমোহান আল্লাহত আলার জন্য যিনি আমাদেরকে এই পবিত্র জুমার দিনে একত্রিত হওয়ার তফিক দান করেছেন তাই সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি নি বলি আলহামদুলিল্লাহ তারপরে পরেই দরুদ ও সালাম অবতীর্ণ হোক আমাদের শেষ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সকালে বলি আল্লাহুমা আমিন আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহ বারিক আলাইহি সম্মানিত উপস্থিতি আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে রমাদানের পূর্ব প্রস্তুতি সামনে যেহেতু আমাদের কিছুদিন পরে রমাজান মাস আসতে চলেছে তো রমাজান মাসের আমরা গুরুত্ব ফজিলত আমরা জানি সেই সম্পর্কে তো সেই মাস আসার আগে আর আমরা সেই মাসে পৌঁছানোর পূর্বে কিছু প্রস্তুতি আমাদেরকে নিতে হবে যেমন ভাবে প্রত্যেকটা কাজের পূর্বে আমরা প্রস্তুতি নিয়ে থাকি সেটা ইবাদতের ক্ষেত্রে হোক অথবা দুনিয়াবি কোনো কাজকর্মের ক্ষেত্রে হোক যে কোনো কাজ করার আগে আমাদের একটা প্রস্তুতি থাকে যে কিভাবে করতে হবে কখন করতে হবে করলে কি হবে সব বিষয়ে জ্ঞান অর্জন করার পরে সেই কাজটা আমরা করে থাকি যেমন ভাবে করার পূর্বে আমরা প্রস্তুতি নি কিভাবে ওযু করার মাধ্যমে নিজে পবিত্রতা অর্জন করার মাধ্যমে তো এটা একটা প্রস্তুতি সলাতের জন্য তো রমাদান মাসে যে শ্যাম কে আল্লাহ তাআলা ফরজ করেছেন যারা সামনে কিছুদিন পরে আল্লাহ যদি করায় তো ইনশাআল্লাহ উনিশ তারিখ থেকে ইনশাল্লাহ হতে লাগবে শুরু হয়ে যাবে রমাদান তো এই রমাদান মাস আসার পূর্বে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে যে কিভাবে সে রমাদান মাস আমরা পাবো এবং কিভাবে সেই রমাদান মাস কাটাবো সে রমাদানের ফজিলত কিভাবে আমরা অর্জন করতে পারবো তার গুরুত্ব কিভাবে আমরা হাসিল করতে পারবো তো এই জন্য প্রস্তুতি স্বরূপ আমাদেরকে কিছু বিষয় জানা জরুরি ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে গুরুত্বপূর্ণ যেগুলো রয়েছে মেনলি সেগুলো আমি আজকে উপস্থাপন করার চেষ্টা করব ইনশাআল্লাহ প্রথমত যেটা না বললেই নয় যেটা সবচেয়ে গুরুত্ব আরোপ করে একটা ইবাদত কবুল হওয়ার ক্ষেত্রে সেটা হচ্ছে হালাল রুজি খেতে হবে আর হারাম থেকে বেঁচে থাকতে হবে এটা শুধু রমাদান বিষয়ক নয় বরং প্রত্যেকটা ইবাদতের পূর্ব শর্ত হচ্ছে একটা একটা শর্ত সেটা হচ্ছে কি হালাল খাওয়া হালাল উপার্জন করা আর হারাম থেকে বেঁচে থাকা হারাম বর্জন করা এটা হচ্ছে একটা মৌলিক নীতিমালা ইবাদত কবুলের আর এ কারণেই রাসূল আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের মধ্যে বলছেন যে সূরা বাকারার 168 নম্বর আয়াতের মধ্যে সকল মানব জাতি কালা মানে মেনশন করছেন তিনি বলছেন ইয়া আইয়ুহান নাস হে মানব সম্প্রদায় মানব জাতি কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা তোমরা খাও আল্লাহ বলছেন যে কুলু তোমরা খাও মিম্মা ফিল আরদি জমিনের মধ্যে যা তোমাদেরকে রিজিক স্বরূপ দেওয়া হয়েছে হালালান তাইয়্যাবা পবিত্র রিজিক হালাল রিজিক এবং ওয়া লা তাতাবিউ খুতওয়াতিশ শাইতান এবং তোমরা শয়তানের পদাঙ্গ অনুসরণ করিও না ইন্নাহু লাকুম আদুবুম মুবীন নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য শত্রু স্পষ্ট শত্রু সে তোমাদের সুতরাং আল্লাহ এখানে বলতে চাইছেন যে যে শয়তান তোমাদেরকে দিয়ে কুমন্ত্রণা দিয়ে হারাম খাওয়াচ্ছে হারাম উপার্জন করাচ্ছে সেই শয়তানের অনুসরণ না করে যে আল্লাহ তোমাদেরকে জমিনে পবিত্র রিজিক দিয়েছেন সেই পবিত্র রিজিক থেকে তোমরা খাও ভক্ষণ করো পান করো বুঝতে পারলেন তো ইবাদত কবলের একটা শর্ত হচ্ছে হালাল খেতে হবে হারাম থেকে বেঁচে থাকতে হবে আল্লাহ এছাড়াও আরেকটা আয়তের মধ্যে বাকারের একশো বাহাত্তর নম্বর আয়তের মধ্যে তিনি বলছেন সকল মুমিনদেরকে যারা আমরা বিশ্বাস স্থাপন করে আল্লাহর প্রতি কা রাসূলগণের প্রতি এই সমস্ত মুমিনদেরকে আল্লাহ তাআলা ইন্ডিকেট করছেন বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে তোমরা যারা ঈমান এনেছো কুনু মিন তাইয়বাত তোমরা হালাল পবিত্র রিজিক থেকে তোমরা ভক্ষণ করো এবং ওয়াশকুরু লিল্লাহ আল্লাহর শুক্রিয়া আদায় করো যদি তোমরা তারই এবাদত করে থাকো আল্লাহ বলছেন যে তোমরা যদি আমারই এবাদত করে থাকো তাহলে আমি তোমাদেরকে যে জমিনে পবিত্র হালাল রিজিক দিয়েছি সেই রিজিক থেকে তোমরা ভক্ষণ করো এটা আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন কাজেই আমাদেরকে হালাল রেজিক যা কিছু আছে দুনিয়াতে সেটা আমাদেরকে ভক্ষণ করতে হবে পানাহার করতে হবে সাথে সাথে হারাম যেগুলো আছে আল্লাহ তালা যা কিছু আমাদের জন্য হারাম করেছেন তা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আর এটা যে কোনো ইবাদতের ক্ষেত্রে হতে পারে যেহেতু সামনে রমাদান মাস আসছে রমাদান ফজিলত পেতে চাইবেন গুরুত্ব করতে চাইবেন আর আপনার খাবার দাবার আপনার ইনকাম সোর্স কিছু হারাম থাকবে এমন ভাবে কিন্তু আইবাদত কবল হতে পারে না আর আপনি এমন ভাবে কিন্তু ফজিলতের হকদার হতে পারবেন না কাজে আপনাকে ওই হারাম আগে ত্যাগ করতে হবে আর হালালকে গ্রহণ করতে হবে তো এটা একটা কারণ এটা একটা আপনার জন্য প্রস্তুতি যে রমাদান আসার পূর্বে আপনি যা কিছু হারামের সাথে সংশ্লিষ্ট বিষয় আছে হারাম সংশ্লিষ্ট যে সমস্ত বিষয়ের সাথে আপনি লিপ্ত আছেন সেগুলো বর্জন করার চেষ্টা করেন আর আপনি হালাল গ্রহণ করার চেষ্টা করেন দ্বিতীয় প্রস্তুতির কথা যদি বলতে হয় তাহলে বলবো যে রমাদান মাস আসার পূর্বে যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না বা কোরআন জানি না তারা আমরা কোরআন শিখার চেষ্টা করব। যারা একদম জানে না তারা শিখার চেষ্টা করবে যারা হয়তো জানে তারা শুদ্ধ করার চেষ্টা করবে যারা শুদ্ধ হবে জানে সে অর্থ সহ তর্জমা সহ পড়ার চেষ্টা করবে এটা আমাদের জন্য একটা করণীয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত এটা খুব গুরুত্বপূর্ণ একটা নফল ইবাদতের মধ্যে পড়ে আর যেটার ফজিলত অপরিসীম রয়েছে যেমন আপনি যদি একদিন যদি এই এমনি দিনে যদি কোরআন মাজিদ তেলাওয়াত করেন আপনার এক একটা অক্ষর পিছনে আপনার দশটা করে নেকি দেওয়া হয় দশ নেকি করে হয় কিন্তু রমাদান মাসের ফজিলত মাহাত্ম এত বেশি যে এই মাসে যদি আপনি এই কোরআনুল কারীম যেটা আপনি এগারোটা মাস আলমারিতে ভরে রেখে দেন আপনি জীবনে কোনোদিন মানে পড়ার চেষ্টাও করেন এগারোটা মাস ধরে রমাদান মাস আসবে আর আপনাকে পাক খতম দিতে হবে এই উদ্দেশ্যে আপনি বের করে যে পড়ছেন এই রমাদানের এত ফজিলত এত গুরুত্ব যে এই প্রত্যেকটা অক্ষর পিছনে আপনার সত্তর অথবা তারও বেশি নেকি আপনার আমল নামাই যাবে বুঝতে পারলেন এত বড় ফজিলত কখন রমাদান মাসে তো সেই রমাদান মাসে আসার পূর্বে আমরা কি করব প্রস্তুতি শুরু কোরআন মাজিদ যারা আমরা জানি না অনেকেই আছি আমরা মুসলিম দাবি করি নিজেকে কিন্তু মুসলিমদের ধর্মগ্রন্থ যেটা আমরা আলমারিতে তুলে ভাজ করে রেখে দিই সুন্দর ভাবে সে কোরআন আল্লাহ গাইড নই আমাদেরকে কি বার্তা দিয়েছেন জীবনে কোনোদিন আমরা পড়ে দেখি না তে এমন নামধারী মুসলিম হয়ে লাভ কি যে মুসলিম তার পবিত্র করণল ক্যানিংকেই পড়তে জানে না আপনাকে আপনাকে আরো সহজ ভাষায় যে এই মর্যাদা আপনি আপনাকে দিতে হবে আপনি যেহেতু এই রমাদান মাস পাচ্ছেন রমাদান মাস পেয়ে আপনি শ্যাম পালন করছেন আপনি জানেন এই রমাদান মাসের শ্যাম খরচ হয়েছে অন্য মাসে হয়নি কেন আল্লাহ বলছেন ওই যে এর আগে আমি আপনাদেরকে বলেছি আল্লাহ বলছেন অবতীর্ণ করেছেন মানুষের হেদায়তের জন্য মানুষের পথ প্রদর্শকের জন্য আল্লাহ অবতীর্ণ করেছেন এবং সত্য মিথ্যার পার্থক্য করার জন্য অবতীর্ণ করেছেন রমাদান মাসে এবার আল্লাহ বলছেন ফমান শাহিদা শাহরফ আলিয়াসুম তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটাকে পাবে সে যেন শ্যাম পালন করে তাহলে আমাদেরকে বুঝতে হবে যে এই মাসে আমরা শ্যাম পালন করছি তার একটা কারণ কি এই মাসে আল্লাহ অবতীর্ণ করেছেন লাইলাতুল কদরের মতো রাত্রি এত মর্যাদাবাদ যেটা আল্লাহ তালা বলছেন লাইলাতুল কদরি মিনহাল যেটা এক হাজার মাসের চাইতে উত্তম বলা হয়েছে যে রাত্রিকে লাইলাতুল কদরের রাত্রি তো এই রাত্রির মর্যাদা কিসের জন্য কারণ একটাই আল্লাহ বলেছেন ইন্না আনজলনাহু ফিলায়লাতুল কদর যা তালা এই কোরআনুল করিমকে এই रात्री তব্দিন করেছেন যার কারণে এই रात्री এত মর্যাদা আর এই রাত্রি রমাদান মাসের মধ্যে রয়েছে রমাদান মাসা আল্লাহ তাআলা এই কোরআনুল করিম কব্দিন করেছেন যার কারণে এই রমজান মাসে আল্লাহ তাআলা আমাদের উপর সিয়ামকে ফরজ করে দিয়েছেন বুঝতে পারছেন কিসের কারণে এই কোরআনের কারণে যে কোরআন আমরা আমরা অবহেলা করে আলমারিতে তুলে রেখে দিই 11টা মাস আর একটা মাস আসার পরে আমাদেরকে ফতম করতে হবে এই নিয়তে আমরা পড়া শুরু করে দিই একটা কথা মাথায় রাখবেন যে কোরআনুল কারিম আপনাকে পড়তে হবে পড়লে আপনি নেকি পাবেন তখনই যখন আপনার নিয়াত থাকবে আপনার নিয়াত যদি থাকে বাড়ির মেয়েরা যেমন এরকম করে থাকে অনেকে অধিকাংশ বাড়ির মহিলারা করে থাকে এরকম ভাবে যে তারা রমাদান মাসে কোরআন তেলাওয়াত করে এই উদ্দেশ্য নিয়ে যে তারা চার খতম পাঁচ খতম দিবে তাই আমি বলে যাচ্ছি যে কোনো ব্যক্তি যদি রমাদানে বা এমনি দিনে খতম দেওয়ার উদ্দেশ্যে নিয়াত করে যদি পড়ে তার একটা নেকি হবে না আল্লাহ তালা যে কোনো ইবাদত করার কথা বলেছেন সেখানে বলে দিয়েছেন ইমান ইমানের সাথে নেকির উদ্দেশ্যে সেটা আপনি সিয়াম পালন করেন আর প্যায়াম করেন আর তাহত করেন তারাবি পড়েন কোরআন পড়েন যে কোনো আপনার ইমানের সাথে হতে হবে দ্বিতীয়ত আপনার নেকির ইমান আর আপনি বলছেন যে ওই পাশের বাড়ির লোক মেয়েটা গত বছর তিন খতম দিয়েছে এই আমাকে চার খতম দিতে হবে এই কম্পিটিশনমূলক প্রতিযোগিতামূলক আপনি কোরআন মাজিদ তালাত করবেন এই এতে কোনো নেকি পাবেন না আপনি বুঝতে পারলেন মানে মেয়াদটা আপনার শুদ্ধ করতে হবে উদ্দেশ্য ঠিক রাখতে হবে যে কোরআনটা পড়বো কোরআন পড়ব নেকির উদ্দেশ্যে এই নেকির উদ্দেশ্যে পড়তে পড়তে আপনার দশ খতম হয়ে যাক কোনো সমস্যা নাই কিন্তু উদ্দেশ্য কি হতে হবে নেকি ইমানের সাথে বুঝতে পারলেন কি তো এটা একটা প্রস্তুতি যে রমগান আসার পূর্বে যারা আমরা কোরআন জানি না অবশ্যই জানার চেষ্টা করব শেখার চেষ্টা করব যারা আমরা জানি শুদ্ধ জানি না তারা শুদ্ধ করার চেষ্টা করব আর যারা কোরআন মাজিদ কমপ্লিটলি পড়া জানি তারা আমরা চেষ্টা করব কোরআন আল্লাহ তালা যে পাঠিয়েছেন আমাদের জন্য তো এখানে কি বলা হয়েছে আল্লাহ তালা কি বার্তা দিয়েছেন সেটা জানার মানে অর্থ সহকার আমরা কোরআন পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ এটা একটা প্রস্তুতি আর রসুল তো বলেছেন তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিখে এবং আরেকজনকে শিক্ষা দেয় মানে আমরা সর্বশ্রেষ্ঠ কখন হতে পারবো যখন আমি নিজে কোরআন শিখবো এই নয় যে আল্লাহ অন্য অন্য কোন জ্ঞান অর্জনকারী ব্যক্তিকে বা যারা শিক্ষা দেয় কোন শিক্ষককে উত্তম বলেছেন এ কথা আল্লাহ বলেননি বা রসুলাম বলেননি বরং তিনি একবারে ডাইরেক্ট বলছেন কথা যে কি যে ব্যক্তি কোরআন শিখে যে কোরআনের জ্ঞান অর্জন করে এবং যে শিক্ষা দেয় এই কোরআনের একজন হতে পারে একজন আপনার মতো সাধারণ হতে পারে যে আপনি যদি জানে না তাকে শিক্ষা দেন বা তাকে দেন যে চলেন কোরআন শিখার জন্য আবার এটাও নয় যে আপনি শিখে আপনি বসে থাকবেন আপনি নিজের মতো অমল করবেন এটাও ঠিক নয় আপনাকে চেষ্টা করতে হবে সদা সর্বদাই যে আপনি আপনার মধ্যে যে জ্ঞানটুকু আছে সেই জ্ঞানটুকু যার মধ্যে নাই তাকে দেওয়া আর যে জানে না তারও এটা উচিত তার এটা করণীয় যে সে যেটা জানে না যে জানে তার কাছ থেকে জেনে নেওয়া আল্লাহ বলছেন না যে যে তোমরা যেটা জানো না সেটা যারা জানে কাছ থেকে জেনে নাও দলিল প্রমাণ সহকারে মানে কাজে আমরা যারা জানি না যারা আমরা অজ্ঞ মূর্খ কোরআন হাদিস সম্পর্কে আমাদের যাদের জ্ঞান নাই ধারণা নাই যারা জানে তাদের কাছ থেকে জেনে নেবো আর আমরা যারা জানি যারা জানে না তাদেরকে জানিয়ে দিব এটা প্রত্যেকের দায়িত্ব তো রমাদানের পূর্ব প্রস্তুতি স্বরূপ এটা একটা করণীয় আমাদের যে আমরা কোরআন মাজিদ অধ্যয়ন করার চেষ্টা করবো ইনশাল্লাহ আরেকটা বিষয় হচ্ছে রমাদানের পূর্ব প্রস্তুতি স্বরূপ যে বেশি বেশি তবা ইস্তেকফার করা বেশি বেশি তবা ইস্তেকফার করা নিজেকে আত্মশুদ্ধি করা নিজে যা কিছু ভুল ত্রুটি গোনা ছিল সেই গোনাগুলোকে রমাদান মাসে না নিয়ে গিয়ে রমাদান মাস আসার পূর্বে সেই সমস্ত অপরাধ গুলোকে অন্যায়গুলোকে পেছনে ছড়ে ফেলে দেওয়া মানে আল্লাহর দিকে ফিরে আসা এখন সাথে একদম পরিপূর্ণ ভাবে যে যা কিছু গোনা করেছে আর কোনোদিনও করব না এরকম ভাবে পেছনে ফেলে রেখে পায়ে পা দিয়ে দল দিয়ে দিয়ে আপনি সামনের দিকে আল্লাহর পথে ফিরে আসবেন তবা করতে হবে ইস্তেকফার করতে হবে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে যে যা কিছু পূর্ববর্তী গুনাহ করেছি আর কোনোদিন করব না তবার শর্ত হচ্ছে এটা অন্যতম শর্ত যে আপনি পূর্ববর্তী যে গুনাহটার ব্যাপারে আপনি তওবা করছেন সেই গুনাহটা আপনার পরবর্তীতে আর কোনোদিন করা যাবে না এমন ভাবে আপনাকে প্রতিজ্ঞা করতে হবে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে আল্লাহর সাথে যে আল্লাহ আমি অমুক গুনাহটা যে গুনার কারণে আজকে আমি তওবা করছি ওই গুনাহটা আর জীবনে কোনোদিন করব না বুঝতে পারলেন তওবা করতে হবে এইভাবে আর এর মধ্যে আপনাকে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটা আপনাকে বলতে চাই যে যারা আমরা ভক্ষণ করি তারা আমরা খুব সতর্ক হয়ে যাব যেহেতু সামনে রমদান মাস আসছে আর এই হাদিস কারো অজানা নাই বিশেষ করে যারা নেশাদা দ্রব্য ভক্ষণ করে তারা যখনই করে তারা এই হাদিস অন্তত মধ্যে তাদের মাথায় আসে যেমন কেউ যদি একবার নেই নেশাদা দ্রব্য মানে মদ যদি ভক্ষণ করে তাহলে তার চল্লিশ দিন পর্যন্ত কম হবে না সে জানে না প্রত্যেকটা মানুষ জানে তারপরেও তারা যে নেশাদার দ্রব্য বহন করছে মানে তারা জানে যে আজকে যদি মদ বা মদের সমতুল্য বিড়ি সিগারেট সমতুলা এগুলো তো চলে আসে আমরা ব্যাখ্যা করার কোনো আপনারা শুনেছেন জানেন আপনারা তো বিড়ি বা সিগারেট আপনি আজকে খাচ্ছেন তো আজকে যদি খান এই যে বাকি চল্লিশটা দিন আপনি যদি তবা না করেন এই চল্লিশ দিনের মধ্যে কি রমাদন মাস পড়বে না তো পুরো রমাদন মাসটার আপনার এবার উৎকলন হবে না বুঝতে পারছেন আপনি মানে আমি আজকে গাফিল করতে আসিনি আপনাদেরকে আপনাকে বলতে চাইছি সতর্ক করছি যে আপনি যে নেশাদার দ্রব্য ভক্ষণ করছেন আজই করেন আপনি এই নাই যে রমাদান মাস আসবে তারপরে অবাক করবেন আসবেন করা শুরু করবেন এটা নয় আপনি নাও থাকতে পারেন আপনি মারা যেতেও পারেন আপনি গ্যারান্টি তো নাই এই জন্য আজকে অবাক করেন যে আর কোনো দিন আমি খাবো না হয়তো বা আপনি পারবেন না তারপরে চেষ্টা করেন অন্তত ওকে চেষ্টা করেন আপনি কারণ আপনার আজকে খেলে আপনার চল্লিশ দিন এমনি চলে যাবে রমাদান মাসটাও এই চল্লিশ দিনের মধ্যে পড়ে যাবে তাই আমরা যারা এই হারামের সাথে লিপ্ত আছি বা এই তবা ইস্তেকফার যারা এখনো পর্যন্ত আমরা করছি না বিশেষ করে যারা নেশাদার দ্রব্য ভক্ষণ করছে আমরা চেষ্টা করব ওই নেশাগুলোকে ছেড়ে দিয়ে আল্লাহর দিকে ফিরে আসা তবার মাধ্যমে আর সেগুলো ছাড়ার মাধ্যমে বুঝতে পারেন মনোযোগ সহকারে একটু শোনার চেষ্টা করেন আপনারা দয়া করে ঘুমাবেন না কেউ কেউ ঘুমায়েন না মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন রমাদানের পূর্ব প্রস্তুতি নিয়ে কথা বলছি রমাদানের গুরুত্ব অপরিসীম আমরা জানি ফজিলত অপরিসীম অনেক ফজিলত রয়েছে ফজিলত এত বেশি আছে মানে বর্ণনা করে শেষ করতে পারা যাবে না এত ফজিলত আছে রমাদনের তো সেই ফজিলত গুলো পেতে হলে তো রমাদনের প্রস্তুতি স্বরূপ আমাদেরকে এগুলো গ্রহণ করতে হবে নাকি যেগুলো বলছি সেগুলো তো আমাদেরকে মানে প্র্যাকটিক্যাল করতে হবে আমাদেরকে তো এই কারণে রমাদনের পূর্বে আমাদের আর একটা করণীয় হচ্ছে যে আমরা নিজেদের ইবাদত গুলোকে শুদ্ধ করব যে এবাদত গুলো করি আমরা শুধু শিয়াম পালন করা নয় সিয়ামের সাথে পাশাপাশি যে আমরা সলাদ আদায় করি এই সলাত আদায় করাটাকে আমাদেরকে শুদ্ধ করতে হবে যে রমাদান মাসে একটা বিশেষ ফজিলত আছে বিশেষ গুরুত্ব আছে সেই গুরুত্ব পেতে পারেন তখনই যখন আপনি অন্যান্য আইবাদ মানে বিশেষ করে সলাদ আদায় করা সলাদ ছাড়া আপনার অন্যান্য আইবাদ যেমন কবুল হয় না তো আপনি প্রথমত আপনার সলাদটাকে শুদ্ধ করার চেষ্টা করেন এমন অনেক মানুষ আমরা আছি যে আমরা আদায় করি না তাদেরকে আমি বলবো আমি যে আপনারা সলাত আদায় করেন আর যারা আমরা সলাত আদায় করি কিন্তু আমাদের সলাৎ শুদ্ধ হয় না তাদের আমাদের উচিত যে আমরা সলাৎটাকে শুদ্ধ করব যারা শুদ্ধভাবে জানে তাদের কাছ থেকে যেমন অনেকে রুকু ঠিক মতো হয় না সেজদা ঠিক মতো হয় না রুকু কিভাবে করি সেজদা কিভাবে করি আমরা নিজেই জানি না কোনোদিন জানারও চেষ্টা করি না আমরা মানে সলাত আদায় করতে হয় তাই করে চলে যাচ্ছি কিন্তু কিভাবে করতে হয় আল্লাহ রসুল যে বললেন যে সব লুক আমার আয় তুমনি ও সল্লি যে তোমার ওইভাবে সলতা দেয় করো ভাবে আমাকে সলতা দেয় করতে দেখেছো সাবিদেরকে বলেন তো ওইভাবে আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী আমরা কয়জন সলতা দেয় করি মানে আমরা সলাদ করতে হবে তাই করতে চলে আসি করে চলে যায় এভাবেই চলে যাচ্ছে তো এভাবে করে তো লাভ নাই রাসুসাল্লাম স্পষ্ট করে বলে দিয়েছেন যে মানুষ ষাট বছর সত্তর বছর ধরে সলাতো দায়ী করবে তাদের রুকু হবে না শেষ দেওয়া হবে না আর যে রুকু হবে না সেচ দেওয়া তার আল্লাহর কাছে সলাতকে বল হবে না তাহলে আপনি এত কষ্ট করে সলাত করবেন আর আপনার রুকুর সেদে ঠিক মতো হবে না তাহলে এই সলাত দায়ী করে কোনো লাভ হবে না কোনো লাভ হবে না আপনার কাজে আপনাকে থেকে শুদ্ধ করতে হবে আর সোসিয়েশনে বলেছেন যে সবচেয়ে পৃথিবীতে বড় চোর ওই ব্যক্তি যে ব্যক্তি সলাপের মধ্যে চুরি করে তাহলে সলাপের মধ্যে কিভাবে চুরি করে এই রুকু সেচা ঠিক মতো করে না তারা বুঝতে পারলেন কি তো রুকু শেষদাটাকে বেসিক্যালি আমাদেরকে ঠিক করতে হবে সর্বপ্রথমে নামাজের মধ্যে আর কান হচ্ছে রুকু এবং সেজদা আর এই দুটোই আমরা মানে সাথে আমরা আদায় করি না যখন যায় মানুষ তখন আল্লাহ হয় অথচ সেজদা আমরা যাওয়ার পরে কখন উঠব মানে কিভাবে মানে আমরা শেষদায় যাওয়ার পরে আলাইহি সাল্লাম বলছেন ইহসান সম্পর্কে তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে সালাদ আদায় করবে কিভাবে এবাদত করবে কিভাবে রাসুল সাল্লাম কি সংজ্ঞা দিয়েছিলেন জান তাআবুদাল্লাহ যে তোমরা এমনভাবে ইবাদত করো কান নাকে যে তোমরা থেকে তোমরা আল্লাহকে দেখছো ফা ইল্লাম তাকুন যদি তোমরা এটা না মনে করতে পারো যে আল্লাহ তোমা তোমরা আল্লাহকে দেখছো তাহলে অন্ততপক্ষে তোমরা এটা মনে করো ফা ইনহু ইরা যে আল্লাহ তোমাকে দেখছে বুঝতে পারছেন আপনি যে সালাত আদায় করছেন কার সামনে দাঁড়িয়ে আপনি মজাক করছেন যে কখন বাড়ি যাবেন আপনি মাঠের ঘাটের চিন্তা এই সালাতের মধ্যে নিয়ে আসছেন আল্লাহর সাথে আপনি ডাইরেক্ট কথা বলছেন মোনাজাত করছেন গোপনে কথা বলছেন আর এই ব্যস্ততা দেখাচ্ছেন মানে সেজদা থেকে উঠে আর একটু তো বসতে হয় তারপর একটা হয় আবার ভাবে আপনি কি করছেন যে শেষদা থেকে উঠে আবার শেষদায় চলে যাচ্ছেন তো এমন ভাবে যদি আপনি সেজদা করেন অথচ সেজদায় যাওয়ার সময় মানুষ সবচাইতে আল্লাহর নিকটবর্তী হয় তো আপনি আল্লাহর সামনে দাঁড়িয়ে সালাদা আদায় করছেন আর ব্যস্ততা দেখাচ্ছেন আল্লাহকে তাহলে ভাবতে পারছেন আপনি যে এই সলাৎ আল্লাহ আপনার কবর করবে তাহলে আমি বলতে চাইছি আপনাকে এতটুকুই যে এই যে রমাদান মাস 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 গুরুত্বপূর্ণ সেই হিসেবে এই নামক পরিশুদ্ধ করতে হবে রুকু পেয়ান তসাহুদ যাবতীয় যা কিছু আর কাম রয়েছে সব আমাদেরকে শুদ্ধ ভাবে করতে হবে ইনশাআল্লাহ আর একটা বিষয় হচ্ছে যে রমাদান মাস আসার পূর্বে আমরা চেষ্টা করব যে রমাদান মাস সম্পর্কে জ্ঞান অর্জন করা যে রমাদান মাসের মাসলাম গুরুত্ব ফজিলত কি করতে হবে কি বর্জন করতে হবে কিভাবে শ্যাম পালন করলে শ্যাম কবুল হবে আর কি করলে শ্যাম কবুল হবে না যাবতীয় বিষয় সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে কারণ আমরা জানি যে রমাদান মাসের এত ফজিলত এত গুরুত্ব যে আল্লাহ আল্লাহ রসুলাম বলছেন যে ইজা দখাল হাদিসে আছে ইজা যা রমাদন যখন রমাদান মাস আসে তখন প্রতি হাত আবু আবুসামা তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় জান্না জান্নাতের দরজা সমূহ খুলে দেওয়া হয় জান্নাতের দরজা কয়টা আটটা দরজা রয়েছে সেই আটটা দরজা উন্মুক্ত করে দেওয়া হয় খুলে দেওয়া হয় গুল্লি পাতা বোয়া বন্যা জাহান নামে দরজা বন্ধ করে দেওয়া হয় সিলসিলাতে শায়াতিন শয়তানকে শিকল বন্দী করে রাখা হয় ভাবতে পারছেন এই রমাদান মাসের ফজিলত কতটা আসমানের দরজা খুলে দেওয়া হয় জান্নাতের দরজা খুলে দেওয়া হয় জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয় শয়তানকে শিকল বন্দি বেঁধে রাখা হয় শয়তানকে তাহলে এর এই মাসের চাইতে ফজিলত পূর্ণ আর কি হতে পারে বলেন আর তার চাইতে ফজিলত আরো বেশি আপনি যদি শ্যাম পালন করেন শ্যামের পূর্বে তো আমাদেরকে প্রস্তুতি নিতেই হবে সাথে সাথে আমাদেরকে এই ফজিলত সম্পর্ক সম্পর্কে আমাদেরকে ধারণা রাখতে হবে আলাইহি সাহেব বলছেন যে কুল্লু কুল্লু না আদম লাহু আদম সন্তানের প্রত্যেকটা আমল তার নিজের জন্য ইল্লা সিয়াম শুধুমাত্র সিয়াম ব্যতীত বুঝতে পারছেন আদম সন্তান যত যা কিছু ইবাদত করে আমল করে সব আদম সন্তান নিজের জন্য করে কিন্তু সিয়াম ব্যতীত আল্লাহ বলছেন ফাইন্না হুলি সেটা হচ্ছে আমার জন্য আর আমি তার প্রতিদান নিজে দিব সুহান আল্লাহ এত বড় বেনিফিট এই রমাদান মাসের এই সিয়ামের জন্য আল্লাহ বলছেন কি যে সকল এবাদত আপনি নিজের জন্য করেন কিন্তু শিয়াম পালন এমন একটা এবাদত যেটা শুধুমাত্র আল্লাহর জন্য করতে হবে আপনাকে করতে হবে না আপনি আদায় করতে পারেন কিন্তু সেটা লোক দেখানোর উদ্দেশ্যে হতে পারে সলাত আদায় করতে পারেন আপনার বাড়িতে বিহায় এসেছে তাহো এসেছে তাকে দেখাতে হবে যে আমি সলাত আদায় করি তাই আপনি মসজিদে চলে আসছেন এভাবে আপনি লোক দেখানোর উদ্দেশ্যে আপনি আদায় করতে পারেন কিন্তু সিয়াম পালন আপনি এভাবে লোক দেখানোর উদ্দেশ্যে করতে পারেন না আপনি চাইলে লুকিয়ে গোপনে আপনি খেতে পারেন আপনি চাইলে কেউ দেখছে না বাড়িতে ঘরে ঘর লাগিয়ে দিয়ে ঘরে তালা বাসিকল লাগিয়ে দিয়ে আপনি খেতে পারেন কেউ দেখবে না কিন্তু আপনার অন্তরে ভয় আছে যে পৃথিবীর কেউ না দেখো আল্লাহ দেখছে এই ভয়ে রেখে অন্তরে ভয় রেখে আপনি কোনোদিন সারাদিন পানাহার করছেন না স্ত্রী সহবাস করছেন না কোনো অশ্লীলতায় লিপ্ত হচ্ছে না মানে আপনি বুঝছেন যে আল্লাহ আপনাকে দেখছে তো আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যখন আপনি শ্যাম পালন করছেন আল্লাহ বলছেন ফাইনা শ্যাম হচ্ছে আমার জন্য আনা আজ আমি তার প্রতিদান নিজে দিব আল্লাহ কোন ইবাদতের কথা এরকম বলেছেন কোন ইবাদতের প্রতিদান নিজে দিবেন এরকম বলেছেন ঘোষণা দিয়েছেন দেননি কিন্তু এমন একটা আইবাদতের সিয়াম যেটা তিনি নিজে হাতে পুরস্কৃত করবেন কেমন মাঠে তাহলে আমাদেরকে সিয়ামের মর্যাদা বুঝতে হবে রমাদান অর্জন করতে হবে যে রমাদান মাসের যাবতীয় যা কিছু বিধিবিধান আছে বা মাসলা মাসাইল আছে সেই সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন করতে হবে যদিও ধারাবাহিক আলোচনা চলবে সেটা পরের বিষয় কিন্তু রমাদানের পূর্বে রমাদান সম্পর্কে আমাদেরকে জ্ঞান অর্জন প্রত্যেককেই করতে হবে বুঝতে পারলেন কি এটা হচ্ছে একটা রমাদানের পূর্ব প্রস্তুতি সম্মিত উপস্থিতি এই জন্য আমরা চেষ্টা করব রমাদান বিষয়ক যা কিছু আমাদের জন্য প্রস্তুতি স্বরূপ বিষয় আছে সেগুলো আমরা প্রস্তুতি নেওয়ার চেষ্টা করব আর প্রস্তুতি নিতে গেলে অবশ্যই আমাদেরকে হয় নিজেকে পড়তে হবে না হলে আমাদেরকে জ্ঞান অর্জনের জন্য আমাদেরকে আলেম ওলামার সহায়তা নিতে হবে যারা জানে তাদের কাছ থেকে আমাদেরকে জানার চেষ্টা করতে হবে বুঝতে পারলেন কি তাদের কাছ থেকে জানার চেষ্টা করতে হবে আর আপনাদেরকে প্রত্যেককেই বলবো যারা আপনারা সলাদ করেন না অনেকে আছি আমরা এখানে জুমার দিনে চলে এসেছি চুক লজ্জায় মানুষ কি বলবে না গেলে এইভাবে আমরা চলে আসি জুমার দিনে আপনার জুম্মার সলা আদায় করে কি লাভ হবে আবার আছি আমরা যে জুম্মার দিনে আসি তো আসি আমরা ঘুমিয়ে পড়ে থাকি তো এরকম করে কোনো লাভ হবে না আপনাকে জুম্মার দিনে সলা দাদি করতে কে বলেছে আল্লাহর নির্দেশ তো এটা নয় যে তোমরা কাকেই মূল যে জুমাকে কায়েম করো জুমার সলাদ আদায় করো আল্লাহ তো এইভাবে কোথাও বলেননি আল্লাহ যেখানে বলেছে সালা আর আকিমুসালাহ মানে এখানে পাঁচ ওয়াক্ত সালাতের কথা বলা হয়েছে পাঁচ ওয়াক্ত সালাত আপনার ফরজ করা হয়েছে যেমন জুমা ফরজ তেমন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ এবার যার উপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরোজ মনে করে না যে ব্যক্তি সে নিজের উপরে কেন জুমাকে ফরজ করে নিয়েছে তার উপরে তো জুমা ফরজ নয় তারপরে পাঁচ ওয়াক্ত সালাত ফরজ তাহলে আপনাদেরকে আমি বলতে চাইছি যে আপনি পাঁচ ওয়াক্ত সালাতে আসছেন না আপনি জুমাতে আসছেন মানে আপনি মনে করেছেন শুধু জুমা আমার উপরে ফরজ করা হয়েছে তাই নাকি তাহলে জুম্মা তো শুধু আপনার উপর ফরজ নয় আপনাকে পাঁচ ওয়াক্ত আসতে হবে একজন প্রকৃত মুসল্লি হতে গেলে আপনি পাঁচ ওয়াক্ত আসেন একজন মুসলিম হতে গেলে পাঁচ ওয়াক্ত আপনাকে হাজির হতে হবে এমন আছি আমরা যে মাস তারপর থেকে ধরবো আমি তো বহুবার বলেছি আপনাদেরকে যে এই রমদান মাসের অপেক্ষায় আপনাকে থাকলে হবে না আল্লাহ বলছেন যে আগামীকাল তোমরা কি করবে কেউ জানা নাই কারোর কাছে এই জ্ঞান নাই যে কালকে মানুষ কোন পরিস্থিতিতে থাকবে আজকে যে অবস্থায় আছি কালকে সেই অবস্থায় থাকবো এটার গ্যারান্টি দিতে পারবো কেউ আমরা আল্লাহ বলছেন সোরা লোকমানের একত্রিশ নম্বর সুরার চৌত্রিশ নম্বর এতের মধ্যে যে মানুষ কোথায় কম জমিনে কি অবস্থায় মারা যাবে আমরা জানি আমাদের কাছে জ্ঞান আছে আল্লাহ দিয়েছেন এই জ্ঞান কাউকে আল্লাহ তালে জ্ঞান দেননি মানে মানুষ কোন অবস্থায় কোন জমিনে মৃত্যুবরণ করবে এটা আমরা জানি না আমরা এই অক্সিজেন নিচ্ছি নিঃশ্বাস নিচ্ছি নিঃশ্বাসটা ছাড়বো এর গ্যারান্টিটুকু জানতে না তাহলে আমরা কেমন ভাবে বলতে পারি যে রমাদান মাস আসবে তখন থেকে আমি জীবনকে পরিবর্তন করে দিব হতে পারে এটা হতে পারে না গ্যারান্টি এখন যদি আমি আপনাদের কাছে গ্যারান্টি চাই কেউ একজন ব্যক্তি হাত তুলে বলতে পারবেন না যে আমি রমাদান মাস পর্যন্ত বেঁচে থাকবো অথচ আপনার মুখ থেকে এরকম কথা বেরিয়ে আসে যে রমাদান মাস আসছে তো রমাদান মাস থেকে তো অবাক করবো যা কিছু করবো না পরবর্তী থেকে শুরু করে না এখন থেকে প্রস্তুতি নেন আপনি এখন থেকে পরিবর্তন হয়ে যান সলা করেন না এখন থেকে শুরু করেন আপনি আসর থেকে শুরু করেন রমাগান মাস আপনার ভাগ্যে নাও যুক্ততে পারে আপনার চোখের সামনে যাচ্ছে না কত মানুষ পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে না তারাও তো আপনার মতো দাবিদার ছিল তারও তো বলেছিল রমাদান মাস আসবে তখন থেকে সলাতে দাবি করবো রমাদান মাস আসলে গোনা ছেড়ে দেবো রমাদান মাস আসলে মুখে দাঁড়িয়ে ছেড়ে দেবো রমাদান মাস আসলে বিড়ি ছেড়ে দেবো আপনার মতো এরকম দাবিদার অনেক ছিল তার এখন কবরস্থানে শুয়ে আছে আপনাকে থাকতে হবে না বা আপনি মৃত্যুবরণ করবেন না রমাদানের পূর্বে এর গ্যারান্টি আছে কোনো গ্যারান্টি নাই সুতরাং আপনাকে যেটা বলতে চাইছি যে রমাদান মাস আসার পূর্বে নিজেকে পরিশুদ্ধ করেন নিজেকে পরিশুদ্ধ করেন যে আমলটা না করছেন সেটা করার চেষ্টা করেন যে আমলটা পড়ছেন সেটা আরো শুদ্ধ করার চেষ্টা করেন যেটা করেন না সেটা যেটা জানেন না সেটা জানার চেষ্টা করেন শিক্ষা সলাদ পরিশুদ্ধ করা শ্যাম পালনের মাসলামা সম্পর্কে জানা এগুলো আমাদের অত্যন্ত জরুরি বিষয় আমরা জানার চেষ্টা করব পাশাপাশি রমাদান বিষয়ে যে সমস্ত প্রস্তুতি আছে সেই প্রস্তুতি গ্রহণ করার চেষ্টা করবেন ইনশাল্লা পরিশেষে আল্লাহ তালার কাছে দোয়া করি এটাই যে আল্লাহ আমাদেরকে সকলকে রমাদান মাস পর্যন্ত পৌঁছানোর তফিক দান করুক আল্লাহ আমিন আমরা যেন সকলেই রমাদান মাস মাস পেয়ে যেন রমাদান মাসে সম্পূর্ণ উনত্রিশটা অথবা ত্রিশটা শ্যাম পালন করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যেন আমরা শ্যাম পালন করতে পারি পাশাপাশি رمضان حققت جميع أمر رميت كما لشيء وفيك لا تلام ترك الذنب اللهم آمين وآخر أن الحمد لله رب العالمين اللهم صل على محمد وعلى محمد كما صليت على ابراهيم وعلى علي إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى محمد كما باركت على ابراهيم وعلى علي إبراهيم إنك حميد مجيد سبحانك ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام